এটা হে মাল ঠিক আছে, এদিক নিয়ে এসে একবারে লাহে লাহে ধরা পড়ছে মাছ না। ওই এটা বড় আছে রে, এটা আর ভীষণ বড়, সামনে ছেড়ে দাও একবারে। হ্যাঁ মাল একবারে এমার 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 খালি ফাঁসি জালে পেঁচা এমার।
উপসাতে ঠেলা মাছ এটা বড়।
হ্যাঁ লাহে করে হইছে, এই ব্যাগে হালাইছে। নতুন লোকেশনে মাছ ধরতে আসলাম দর্শক, একদম নতুন লোকেশনে যাইতেছি। আমাদের এই যে কাকা টোটো নিয়ে আমাকে নিয়ে আসলো, সামনে চাম্পা নদীতে আজকে মাছ ধরবো। চতুর্দিকে পাহাড় দিয়ে ঘেরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Abdul Majid Fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, অনেক দিন যাবৎ ডুব দিয়ে মাছ ধরার দৃশ্য আপনাদেরকে দেখাইতে পারি না, কারণ নদীতে ঘোলা জল ছিল, মাছ ধরার মানে সিস্টেম ছিল না। এখন নতুন করে নদীর পানি যেহেতু পরিষ্কার হয়েছে, দেখাইতেছি আপনাদের। এই বাচ্চু ভাইয়ের আগের আপনাদের এক ভিডিওতে আমি দেখাইছিলাম অনেক মাছ ধরছিল, রিটা মাছ। ভাইজান কিন্তু আজকেও ডুব পাইরে মাছ ধরতেছে, সেই দৃশ্য আপনাদের দেখার আমন্ত্রণ জানাইতেছি। আজকে দর্শক এক নতুন লোকেশন, এক ভিন্ন চিত্র। যে লোকেশনে আছি এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের বঙ্গাইগাঁও জেলার অন্তর্গত। এটা বোয়ালিমারি পাহাড় আর কি, যেহেতু বিশাল পাহাড়, এটি ভৈরবচূড়া পাহাড়। পরে আপনাদের দেখাইতেছি, কারণ আমি পাহাড়ের ডাউনে আছি, দেখাইতে পারতেছি না। দর্শক দেখতে দেখতে কিন্তু আমাদের যে আশায় ছিলাম মাছের, সে মাছ ধরা পড়ছে। এই যে ভাইজান ডুব পাড়তে পারতে আসতেছে, অর্থাৎ মাছ ধরে নিয়ে আসতেছে। এই যে দেখছেন রিঠা মাছ। এখানে অনেক বড় বড় মাছ আছে, যেহেতু খালি পাথরের এই যে ভান্ডিলে দেখতেছেন, এই টুকরাটাকরি পাথরের মানে গ্যাপগুলোর ভিতরেই এই রিঠা মাছ, বাইম মাছ, কোন বা মানে বিভিন্ন প্রকারের মাছ কিন্তু এখানে থাকে। যাই হোক, ভালোই বড় আছে।
কত মাছ হয় একসঙ্গে আপনাদেরকে দেখাবো, এক এক করে দেখতে থাকেন কি কি মাছ আসে। দর্শক, অনেকেই এইখানে মাছ ধরার তামসা দেখতেই কিন্তু দাঁড়ায় আছেন, এই যে বসে আছেন, কেউ দাঁড়ায় আছেন, সবাই দেখার জন্য। মানে মাছ ধরা যে ভালো লাগে এটা প্রুফ। দর্শক, যেটা ধরছে আধা কেজি হবো না? আধা কেজি হবো। যাই হোক, আধা কেজি হলে 200 টাকা। এরকম সুন্দর সুন্দর মাছ আসা লাগে খালি।
এটা অল্প ভিতরে।
তুই এরম যে উমারা ওর খাটাতে গেছিলাম।
হ্যাঁ যা, ওই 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 বড় মোতাটা কি করছিস? তোকে লাগছিল মোতাটা? যা তোলে যা, তোলে।
হ্যাঁ যাও ডুব, বড়টা ধরে নিয়ে শোনাবো।
তাহলে আমি মোতা দিলাম। এই মরে দে, এখানে দে, এখানে দিয়ে মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বড়টা ধরে আনা না গো।
বসে দে, ফটো বসে দে।
বাহ, খালি হাত দিয়ে ধরছ না এই করে?
এটা আদে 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 দে।
ও
মাছ আছে গো।
বড়িয়া আছে,
ইস, জানে বউ আজকে মুখ মেলা যে দম আছে।
ধরছে না? দম আছে, দম আছে গো, দম আছে।
চলো সব দাঁড় আজকে।
হাত দিয়ে মাছ ধরছে, দম আছে, হাত দিয়ে,
ও খানি রে, ওটা মাছ আছে এই না, এটা আছে, এটা আছে সুন্দর।
হাত দিয়ে মাছ ধরছে।
এই মারা। হ্যাঁ, মই হাত ঢুকাইছ, মাছ পাং নাই।
বসি ছাড়াই মাছ ধরবার পারে। এই যে ডুবাইলে আবার ধরে নিয়ে আসতেছে পারে,
এ আছে মাছ এ আনবো এক দিলা বাদে।
আছে না?
তাই
বাহ, মাছটা কিন্তু খুব ই আছে, তেজি মাছ।
কেজি মাছ এই যে পুরা হাত পুরা মাছ মাছ করে আছে। এই শালি আর ফোন করছে কোথায়?
দর্শক, মাছ ধরার পাশাপাশি আপনাদের কিছু বস্তু দেখাইতেছে। যে দেখেন, এগুলা সেগুন বাগান, এক একটা কাঠ কত মোটা হয়েছে দেখছেন। এগুলা কিন্তু অ্যাকচুয়ালি পাহাড় সঙ্গে মানে ন্যাশনাল হাই রোড। এই যে গাড়ি যাইতেছে,
ওটা তো মাছ কানলা।
এই যে উপর দিয়ে টাওয়ার লাইন দেখতেছেন, এর ওই সাইডে আছে সবচেয়ে বড় পাহাড়, আমাদের আসাম রাজ্যের যে সবচেয়ে উঁচু পাহাড় ভৈরবচূড়া পাহাড়। আপনাদের সামনে আমি দেখাইতেছি ভৈরবচূড়া পাহাড়, সব খুবই উঁচা। যাই হোক, মাছ ধরার কিন্তু কম্পিটিশন লাগছে, যদিও মাছ কম, খুব পরিশ্রমের সহিত চেষ্টা করতেছে বড় মাছ ধরার জন্য। ছোট ছোট তো অনেক মাছ ধরছে, এই যে অনেক মাছ ধরতেছে এটা ছোট সাইজের, কিন্তু বড় সাইজের যাতে দুই একটা পায় তার জন্য কিন্তু আপ্রাণ চেষ্টায় আছে।
এটা জাল দিল সালামের প্রতি।
বড় তা পাইছ
মাছ আনছ নাই?
ধরছ?
মাছ অনেক আরো আছে।
ও খুব বড় মাছ, খুব বড় মাছ, খুব বড় মাছ।
দিলাম না। অনেক মাছ আরো আছে।
দে দে,
এক হাতে টান দিলু আয় খাও পাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, টান দাও, টান দাও, টান দাও, আসো।
পাত্র উঠা হয় না।
হ্যাঁ এটা হে মাল ঠিক আছে, এদিক নিয়ে এসো একবারে লাহে লাহে। বাহ,
না ওটা করে ভালো করে ধরবো, ওকে এক সাইডে খাড়ায়, হ্যাঁ ঘর মোটর করে এতে তো গোটা ভাবছেন জায়গাটা এতে না সাইড হবো।
আর মাছ টান দিলি
জালের সাথে লাগলো না, ছাড়ান যাইতেছে না।
যেটা মেন তো হাতে দেয় নাই ইয়াদে উপরে
দর্শক খুব বড় মাপের, এই যে দেখেন, দেখছেন
এই তুই এই গোলা থেকে
খুব সাইজের, খুব ভালো লাগছে এটা।
এই নিচে মেলা
অনেক পরিশ্রমের পর এই মাছটা ধরা পড়লো। দর্শক আরো ডুবাই আছে, যদি ভালো ভালো মাছ আরো
তুই হাতে আনো যাই
ওরে
বড়
কি করলি?
যা যা মেরে যা
ওকে ও জানাই
যা যাবো কেন? হাতি কেটে হালা দিছি
টাইনা বাইর করে আলো না,
সিমের মধ্যে।
খুশি আটকাতো নাই।
ওখানে বসে নেওয়ার ক্যাপাসিটি না যায়,
হ্যাঁ
হুইজা তো আমার কাছেই
হ্যাঁ, ধরা পড়ছে মাছ না? ওই এটা বড় আছে রে, এটা আর ভীষণ বড়। সামনে ছেড়ে দেবো একবারে। হ্যাঁ মাল একবারে এমার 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 খালি ফাঁসি জালে পেঁচা এমার।
খুবসা যে ঠেলা মাছ এটা বড় ডং, ঠিক আছে।
হ্যাঁ লাহে করে হইসাই বেগে হালাইছে,
ওই যে শালা বুড়াটা দেখতে লাগছে,
দেখ
হুইজা একটু কিনতে করছে।
দে ঢুকে দে।
হইসাই না বেগে গেছে।
হ্যাঁ না না, তার মনে তারার কাটার ভুল গেছে না, হইছে বিহা হয়েছে।
হ্যাঁ
আমি যে ঠেলা মারছি,
বাহ, আমাদের আছে
আমি যা ঠেলা মারছি,
কাপড় শেষ করে হালাইলো গো।
মই শালা মাছের এই যে পিঠেটা কোনো মতো লাগ বলে
এ কিবা কিবি বাড়াইলো পেটের থেকে, হইছে ঘাও খাইছে না, মেলা ভিজলা বাড়াইলো।
মই হানি থিয়ে
দর্শক ডুব দিয়ে মাছ ধরা খুব পরিশ্রমের কাজ, অনেক পরিশ্রম হয়, এক একটা মাছ ধরতে অনেক সময় লাগে, ফটাফট ধরতে পারে না, তার পাশাপাশি খুব পরিশ্রম হয়। পরিশ্রমের ফলে এগুলো কিন্তু খুব পরিশ্রমের ফসল, অধিক পরিশ্রম হয় এক একটা মাছ ধরতে। কি সুন্দর ফুটো হয়ে যায় মাছগুলা, বড়শি দিয়ে ধরে সেগুলো ফুটো হয়ে যায়।
পাইছে মাছ আর একটা,
জায়গা মতো আনছি
এই যে মাছ।
ধরো না এত না
দর্শক পছন্দ সই সই মাছ, এক একটা মাছ কিন্তু দেখতে যেরকম সুন্দর, ধরার ক্যাপাসিটি দেখেন কি সুন্দরভাবে ধরছে।
নাই আসলাম যে
দেখেন তো পাহাড়টা, পাহাড়ের পার্শ্ববর্তী, তাতে খালি পাথর, ধরা পড়ে গেল না।
ওটা তো আমার হাতালে ওটা না রে, এই যে
দেখি আগে এদিকে আইনা নেন, আইনা হেরে খোলেন, পাশে আবার জাহিদা ছুটে গেলে না শেষ।
ওটো এতো
হ্যাঁ আচ্ছা, মাছগুলো এত কালা হয় কে?
যাও না
এই হ্যাঁ এত কালা তো লাগছিল না।
পাথরে থাকে না
আমার ব্রহ্মপুত্র নদীর ইটাগুলো কিন্তু ই হয়, আপনার লালটি লালটি কালার হয়। হ্যাঁ, আর এগুলো এত কালা কে?
হ্যাঁ
নাই পরিষ্কার পানি, পরে ছুটে গেলে অসুবিধা হবে না, এনে ছেড়ে দেন, আরামসে ছুটে দেন।
কনে মাথা তো দেখো
দর্শক দেখেন, ও এক এক করে কিন্তু অনেক হয়ে গেছে, এখন আরো অনেক আসবো। এইভাবে ধরে আছে একটার পর একটা, খুব সুন্দর লাগছে।
কোনে
কারণ এই চাম্পা নদীর মাছ দেখাতেছি আপনার, এই নদীর মাছগুলো অ্যাকচুয়ালি ভালো হয়, খুব সুস্বাদু মাছ। কিন্তু এটা সেই রকম না, এই যে দেখেন না, এটা ভালো কালা, এই যে করতেছি, এগুলাও কিন্তু অল্প সময় পরে কালাটা মানে কিছু কিছু করে কমে আসে, কারণ যেহেতু পরিষ্কার পানি উঠছে। হ্যাঁ, এই যে দেখেন কত পরিশ্রম ডুব দিয়া মাছ ধরার। দেখি কালটা কালটা মাছটা দেখি কিভাবে লাগাইছেন আপনি, আমার হাতে দেন অল্প। এই কাল লাগানো বড়শিত হ্যাঁ দিচ্ছেন না,
হাইনা দিছি বেড়া না যা। হ্যাঁ
হ্যাঁ এটা ডুব দেওয়ার পরেই এই কালটা লাগাই দেন মাছের গায়ে না, এটা সঙ্গে নিয়ে যায় যে কালটা, যে লড়তেছে মাছগুলো, এই মাছগুলোই ধরতেছে।
হ্যাঁ।
এইভাবে দর্শক একটার পর একটা অনেক সুন্দর সুন্দর মাছ ধরে থাকে, আপনাদের আমি দেখায় থাকবো।
মা মানুষ না
দেখতে
চালাক হইছে। হ্যাঁ,
ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।
বিশ্বাসই করে না। ওই মাছটা বড়।
দেহি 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 কি মাছ আনো নাই এখনো?
না নে নাই না
জায়গা মাছ ধরা পড়ছে তো, ওই নাই খুশি। বাহ,
একটা মাছের জাত আছে।
একদম ছোট মাছ না,
জলটা তুলে দাও।
দর্শক, এটা আমরা একদম ছোট মাছ ধরা পড়ছে, যে দেখেন, যেহেতু পাথরের চিপায় থাকে বোঝা যায় না, যার জন্য এই কালিটা হানছে, যেহেতু পাথরের খোপে থাকে। ছোট মাছ কিন্তু এত ছোট জানলে অবশ্য ধরতো না। কি সুন্দরভাবে কালিটা ঢুকছে মাছের গায়ে দেখেন। এরকম সাইজ হলে ঠিক আছে, এগুলা দেখতে ভালো দেখা যায় কিন্তু। দর্শক, অনেক সময় ধরে আপনাদেরকে আমি বিভিন্ন প্রকারের মাছ ধরার দৃশ্য দেখালাম। যাই হোক, আজকে আর নয়, আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আগামী পর্বে। আজকে এতে টানছি। আসসালামু আলাইকুম।